নমস্কার, আমি সুজাতা, sujatar Rannaghar সবাইকে স্বাগত। আজ আমি আপনাদেরকে করে দেখাবো kadai chicken। আর এই kadai chicken কিন্তু আমি পুরোপুরি ঘরোয়াভাবেই করে দেখাবো, আর স্বাদ কিন্তু এর পাবেন পুরোপুরি রেস্টুরেন্ট স্টাইলে। আর আজকের রেসিপিটি যদি আমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক।
আমি এখানে নিয়েছি 1 কেজি 800 গ্রাম চিকেন। ওতে দিয়ে দেব 2 চামচ লেবুর রস, দিয়ে একটু ভালোভাবে মেখে নেব, নিয়ে কিছুক্ষণ রেখে দেব। এবার একটি কড়াইতে নিয়ে নেব 75 গ্রাম তেল, সর্ষের তেলই আমি এখানে নিয়েছি। এবার ওর মধ্যেই দিয়ে দেব 1 কোয়া রসুন আর দিয়ে দেব 4টে পেঁয়াজ, আর ওতে অ্যাড করব 4টে টমেটো। দিয়ে এই সব কিছু ভালো করে একটু ভাজবো। যখন দেখবেন একটু ভাজা ভাজা হয়ে গেছে, তারপরে ওর মধ্য থেকে টমেটোর খোসাগুলো একটু একটু ছেড়ে ছেড়ে আসবে, তখন ওই খোসাগুলোকে একটু তুলে ফেলে দেব। এইভাবে টমেটোর সমস্ত খোসাগুলোকেই ফেলে দেব। এবার সব কিছু একটু ভাজা ভাজা ভালোভাবে হয়ে গেলে তারপরে ওটাকে তেল থেকে আমি তুলে নেব। আর তুলে নিয়ে ওটাকে মিক্সিতে ভালোভাবে বেটে নেব। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেব মেখে রাখা মাংসটা। মাংসটা দিয়ে একটু ভালোভাবে কষাতে হবে, প্রায় ভাজা ভাজা মতোই করে নিতে হবে। আমি ততক্ষণ পর্যন্তই এই মাংসটাকে কষাবো। আর ওতে দিয়ে দেবো একটু পরিমাণ মতো নুন। ঢাকনা চাপা দিয়ে বেশ কিছু সময় ধরেই এই মাংসটাকে নাড়তে হবে। এবার আরেকটা কড়াইতে আমি আলুগুলোকে একটু ভালো করে ভেজে নেব। কিছু মশলা যেমন এলাচ, গোলমরিচ, ধনে জিরে, এগুলো আমি শুকনো অবস্থাতেই শুধু গুঁড়ো করব। আর আগে থেকে রাখা যে মাংসটা সেটা একটু নেড়ে দেব। তো মাংসটা আমার এখনও কিন্তু ভাজা ভাজা মতো হয়নি, এখনও তেল সেভাবে ছেড়ে আসেনি, জল এখনও আছে। যতক্ষণ না পর্যন্ত জলটা শুকনো হচ্ছে ততক্ষণ পর্যন্তই নাড়তে থাকবো। এবার অন্য একটা কড়াইতে কিছুটা পরিমাণ তেল দিয়ে, প্রায় আমি 2-3 টেবিল চামচ মতোই তেল দিয়েছি। তারপরেই ওতে দিয়ে দেব এলাচ, লবঙ্গ ও দারচিনি। দিয়ে একটু ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ আদা বাটা। দিয়ে আদাটাকে একটু বেশ ভালোভাবে কষাতে হবে।
আদার যখন কাঁচা কাঁচা গন্ধটা ছেড়ে ছেড়ে আসবে আর ওই জলটা যখন একদমই শুকনো শুকনো হয়ে যাবে, তখনই ওর মধ্যেই দিয়ে দেব আগে থেকে বেটে রাখা টমেটো, রসুন ও পেঁয়াজ। এবার এই মশলাটা দিয়ে খুব ভালোভাবে কিন্তু কষাতে হবে। ততক্ষণ পর্যন্ত কষাতে হবে যতক্ষণ না পর্যন্ত ওর জলটা পুরোপুরি শুকনো হয়ে যায় এবং তেলটা ছেড়ে ছেড়ে আসে। এবার ওর মধ্যেই দিয়ে দেব 2 টেবিল চামচ লঙ্কার গুঁড়ো এবং 3 টেবিল চামচ হলুদের গুঁড়ো দিয়ে আবারও ভালোভাবে অনেকক্ষণ ধরে কষাবো। তারপরে দেখুন আস্তে আস্তে করে জলটা শুকনো হয়ে যাচ্ছে এবং তেলটা ওর গা থেকে ছেড়ে ছেড়ে আসছে। এবারে বুঝবেন মশলাটা কষানো হয়ে গেছে। তারপরেই ওর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাংসটা। এবার মাংসটাকে দিয়ে বেশ খানিকক্ষণ ধরেই কিন্তু কষাতে হবে। মাঝে মাঝে একটু ঢেকেও দিতে হবে, আবার মাঝে মাঝে করে কষাতে হবে। এইভাবে রান্না করতে করতে মশলাগুলো সব মাংসের গায়ে লেগেই আসবে। তারপরে দিয়ে দেব পরিমাণ মতো জল। এবার জল দিয়ে একটু ঢাকা দিয়ে ফোটাতে হবে। তারপরে একটু দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। নুনটা আমি আগেই দিয়ে রেখেছিলাম। এবারে এর মধ্যে দেব ভেজে রাখা আলু। কড়াই চিকেনে কিন্তু আলুর ব্যবহার হয় না, কিন্তু আমি আগেই বলেছি ঘরোয়াভাবে করছি, তাই আমি এখানে আলু অ্যাড করেছি। আর আপনারা চাইলে আলু স্কিপও করতে পারেন, কিন্তু অসাধারণ হয়েছিল। এবার আরেকটি কড়াইতে 1 টেবিল চামচ মতো তেল দিয়ে ওতে দিয়ে দেব ছোটো ছোটো টুকরো করে রাখা একটা পেঁয়াজ, একটা টমেটো আর হাফ ক্যাপসিকাম দিয়ে একটু ভালোভাবে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, একটু হালকা হালকাভাবেই ভাজবো। ভাজা হয়ে গেলে কড়াই থেকে তুলে নেব। এবার আরেকটি কড়াইতে, শুকনো কড়াইতে তার মধ্যেই ওই ভেজে রাখা পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো দিয়ে আর আগে থেকে যে গুঁড়ো করে রেখেছিলাম, কাঁচা অবস্থাতেই গুঁড়ো করেছি কিন্তু, এই ধনে, জিরে, এলাচ আর গোলমরিচ, ওটাকে ওর মধ্যেই দিয়ে দেবো। দিয়ে জাস্ট একটুখানি নেড়ে নেবো, একটু জাস্ট ভাজা ভাজা হয়ে যাবে। তারপরে ওইটাই দিয়ে দেবো মাংসের মধ্যে। আর ওই মাংসের মধ্যে দিয়ে একটুখানি নেড়ে ঢেকে কিছুক্ষণ রেখে দেবো। আর এখানে টমেটো ক্যাপসিকামটা আমি একটু পরে দেবো, তবে আর ওই টমেটোটা গুলেও যাবে না আর খেতেও খুব ভালো লাগবে। আপনারা এটা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন।